আপনারা জানেন যে ফিলিস্তিনে নৃশংসভাবে মাসের পর মাস জুড়ে গণহত্যা পরিচালনা করা হচ্ছে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে মুসলিম প্রধান রাষ্ট্রগুলো আজকে নির্বিকার। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি জাতিসংঘ আজকে নিশ্চুপ। বনি আদমকে এভাবে বোমা মেরে গুড়িয়ে দেওয়া হচ্ছে, আকাশ পর্যন্ত চলে যাচ্ছে, এক একজন মানুষ, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে। রাফাকে সম্পূর্ণরূপে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। এইদিকে আমরা দেখছি গাজার ওপরে এখন যে বিভীষিকাময় গণহত্যা পরিচালনা করা হচ্ছে, এটি বিশ্ব বিবেক এটি মেনে নিতে পারে না, মেনে নেওয়া উচিত নয়। ওআইসির কোনো তৎপরতা আমরা লক্ষ্য করছি না, খুবই দুর্ভাগ্যজনক। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা গোটা পৃথিবীর মুসলিম জনগোষ্ঠীকে আমরা আহ্বান জানাতে চাই, নিজ নিজ অবস্থান থেকে আপনারা সোচ্চার হন, আপনার বিক্ষোভ এবং সংগ্রাম ফেটে পড়ুন এবং আমাদের ফিলিস্তিনি রাষ্ট্রের অস্তিত্ব মুছে ফেলার জন্য যে চূড়ান্ত আক্রমণ এবং আঘাত এনেছে ইসরায়েল এবং নেতানিয়াহুর নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী, তাকে প্রতিরোধ গড়ে তোলার জন্য গোটা বিশ্বব্যাপী জনমত গঠন করার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করুন এবং অনতিবিলম্বে এটিকে থামানোর জন্য মুসলিম প্রধান রাষ্ট্রগুলো, ওআইসি এবং জাতিসংঘ যৌথভাবে পদক্ষেপ গ্রহণের মাধ্যমে অবিলম্বে এটি থামানোর ব্যবস্থা গ্রহণ করুন। নাহলে এর পরিণতি ইসরায়েলকে আজ হোক কাল হোক এর পরিণতি বরণ করতে হবে। আজকে খুবই দুর্ভাগ্যজনক যে আমরা দুই শত কোটি মুসলিম বেঁচে থাকা সত্ত্বেও আজকে ফিলিস্তিনির নারী, শিশু এবং সাধারণ মানুষের উপরে নির্বিচারে গণহত্যা পরিচালনা করে পুরো ফিলিস্তিনকেই আজকে অগ্নিগর্ভে পরিণত করার মধ্য দিয়ে ফিলিস্তিনি রাষ্ট্রটিকে মুছে ফেলে দেওয়ার জন্য যে আন্তর্জাতিক চক্রান্ত এবং ষড়যন্ত্র, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা ছিল এখন সময়ের দাবি। অথচ আমরা সেই দাবি পূরণ করতে আজকে ব্যর্থ হয়েছি। এর জবাব মুসলিম উম্মাকে এ দুনিয়ায় এবং পরকালে আমাদেরকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আমরা চাই। আল্লাহ রাব্বুল আলামিনের যে ঘোষণা, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
তোমরা কেন সংগ্রাম করছো না? তোমরা কেন আন্দোলন করছো না? অথচ নির্যাতিত নিপীড়িত আবাল বৃদ্ধ বনিতা আর্তনাদ করছে, হে খোদা, আমাদেরকে অস্বস্তিকর পরিবেশ থেকে সরিয়ে নাও এবং আমাদের জন্য পথ প্রদর্শক পাঠাও। আজকে ফিলিস্তিনি ভাই এবং বোনদের এই যে আহাজারি, এই আহাজারিতে আজকে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। আমরা আল্লাহর সাহায্য চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের দুশ্মন, মানবতার দুশ্মনে ইসরায়েলি বাহিনীকে ধ্বংস করে দেন এবং ইসরায়েলি বাহিনীর সকল ষড়যন্ত্রের বিপরীতে মুসলিম উম্মাকে যেন বিজয় দান করেন। ফিলিস্তিনিদের ধ্বংস করার যে চক্রান্ত, সেই চক্রান্তকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি ব্যর্থ করে দাও। ইমানের দাবি পূরণের জন্য আমরা আগামীকাল সাত তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভের জন্য আহ্বান জানানো হয়েছে। সকল মানবতাপ্রেমী মুসলিম জনগোষ্ঠী আগামীকাল সাত তারিখ সারা বাংলাদেশে বিক্ষোভ পালন করবে ইনশাআল্লাহ। ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা বায়তুল মোকাররম থেকে আমরা বিক্ষোভের কর্মসূচি আমরা পালন করব। ঢাকাবাসীকে দলমতের ঊর্ধ্বে ইমানি দাবি পূরণের জন্য আমরা আসরের নামাজ বাইতুল মোকাররমে পড়ে আমরা বাদ আসর মিছিল এবং বিক্ষোভে অংশগ্রহণ করার মধ্য দিয়ে ইমানি দাবি পূরণের জন্য আমি সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আগামীকালকে সার্বিকভাবে এই কর্মসূচি সফলের জন্য দায়িত্বশীল ভাইরা নিজ নিজ অবস্থানে থেকে কার্যকর ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা এবং আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।